একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। বাহ, কি চমৎকার স্লোগান, কি চমৎকার। এই দিনটা দেখার জন্য কি এই বাংলাদেশ অপেক্ষা করেছিল? এই আমাদের দেশ ভাইরে, এই বাংলাদেশে নানান চেতনার মানুষ বসবাস করে। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন মতাদর্শের মানুষ একত্রিত হয়ে মিলেমিশে এদেশে বসবাস করে। ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে কত ধরনের মানুষ আমাদের এই দেশে। এদেশের সব থেকে বড় যে অর্জন বা সব থেকে বড় যে বৈশিষ্ট্যটা ছিল যে এই যে নানান মতের মানুষ একসাথে শান্তিতে বসবাস করে আসছে দীর্ঘদিন ধরে। আসলে এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম না। যারা আপনারা এরকম স্লোগান দিচ্ছেন তারা একটাবার ভেবে দেখেন কিছুদিন আগে আপনাদের অবস্থাটা কোথায় ছিল, কোথায় ছিলেন আপনারা। তাহলে যে স্বৈরাচারী সরকারকে আপনারা প্রতিহত করলেন, যাকে আপনারা মন্দ বললেন, হত্যাকারী বললেন এবং ব্যভিচারী বললেন, আপনারা তো তাই হলেন। আপনারা যদি আদর্শবানই হবেন, আপনারা যদি শান্তির বাহকই হবেন, আপনাদের শান্তির প্রচারটা তো এমন হওয়ার কথা। যদি ইতিপূর্বে যারা ছিল তারা যদি ভুল হবে, তাহলে আপনারা যদি সঠিক হন তাহলে সঠিক রাস্তাটা দেখান, শান্তির রাস্তাটা দেখান, কিভাবে শান্তিতে থাকা যায়, কিভাবে সমন্বয়ে থাকা যায়, কিভাবে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্কের মধ্য দিয়ে মিলেমিশে একসাথে শান্তিতে বসবাস করা যায়, সেটা শেখান। কিন্তু না, আপনারা যে এই যে ক্ষমতার সুফলটাকে যে ভোগ করতেছেন, মানে বুঝে ফেলছেন যে আহা, আমরা এখন ক্ষমতাবান হয়ে গেছি, আমরা এবার যেভাবে চাইবো সেভাবে করে এই দেশ গড়ব। বাউলদের প্রতি এত ঘৃণা কেন? আপনারা যে আদর্শটা লালন করতেছেন, আপনারা যা বিশ্বাস করে নিজেদেরকে সত্য বলতেছেন, এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ আছে। ভেবে দেখছেন যে এই সাড়ে সাতশো কোটি মানুষ আপনার সেই মতাদর্শে চলে কিনা? আপনার পাশে থাকা একজন ব্যক্তি আপনার এই মতাদর্শে চলে কিনা? যে আল্লাহর বাণী কায়েম করার জন্য এত বিদ্রোহ করতেছেন, তৌহিদি জনতা মারামারি, কাটাকাটি, সংঘর্ষ, বাউলদের উপর আক্রমণ করতেছেন। আরে ভাই, আল্লাহকে যদি কটূক্তি করে থাকে, এটা কি আল্লাহ দেখে না? আল্লাহ দেখতেছেন না উপরে বসে থেকে? তাহলে আল্লাহর কাজটা কেন আপনি করতেছেন?
আল্লাহকে যদি কেউ কটূক্তি করে থাকে, আল্লাহ তো অসীম ক্ষমতা অধিকারী। এই আপনারাই বলবেন বা আমরা বলবো, সবাই জানি যারা মুসলমান ধর্মে বিশ্বাসী, আল্লাহর ইশারা ছাড়া একটি গাছের পাতাও লড়ে না। তাহলে যে মানুষটা আল্লাহকে কটূক্তি করছে, আল্লাহ কি সেটা দেখে নাই? আল্লাহর এই অসীম ক্ষমতা দিয়ে তাকে প্রতিহত করতে পারেন না? আল্লাহর সেই কাজটা কেন আপনারা দায়িত্ব কাঁধে নিয়ে এই সংঘাত করছেন? নিজেরা নিজেরা আপনারই, আপনি কার শরীরে আঘাত করছেন? সে তো আপনারই ভাই, এদেশের মানুষ। কেন আমরা মিলেমিশে একসাথে একটা সুন্দর দেশ দেখতে পারতেছি না? আমরা এখানে ভিন্ন ভিন্ন মতের যত ধরনের মানুষ আছি, সবাই যার যার জায়গায় যার যার মতামত, যার যার অভিব্যক্তি, যার যার চিন্তা আদর্শ নিয়ে আমরা সম্মিলিতভাবে একটা সুন্দর সমাজ কেন তৈরি করতে পারছি না? এর কারণ হচ্ছে একটাই, আমরা যে যা বিশ্বাস করি সেই বিশ্বাসের মধ্যেই আমরা অনেক কঠোর হয়ে পড়ি এবং ভেবে নেই আমি সত্য, বাকি চারপাশে যা কিছু আছে সব ভুল। কিন্তু আমরা এটা ভাবি না, আমি যা চিন্তা করছি আমার এই চিন্তাটাও ভুল হতে পারে।